আমাকে সবকিছু ছেড়ে কবরে চলে যেতে হবে ইন্না আলিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন আবাদ চতুর্দিক থেকে শোনা যাবে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত যখন আমাকে আশাদন করতে হবে আর নামাজ পড়ার টাইম পাবো না চিৎকার করে চাইলো একটা সিজদা দেওয়ার টাইম পাবো না কি আফসোস কি আফসোস কি আফসোস আমাদের জন্য যারা আজকে কবরে শুয়ে আছে তারা রবের কাছে ফরিয়াদ করছে মওলা একটা সুযোগ দাও দুনিয়াতে গিয়ে একটা নামাজ পড়ে আসে একটা সিজদা দিয়ে আসে আমি নামাজ ছাড়বো না হাজার চাকরি আমি নামাজ ছাড়বো না মৌলা একটা সুযোগ দাও একটা সুযোগ দাও একটা সুযোগ দাও মাটির নিচে যারা আছে তারা বলছে আর মাটির উপর যারা আছে তারা বলছে ভাই নামাজ তো পড়তে হয় একজনে বলে যে কিভাবে আসবো আমার প্যান্ট তো ঠিক নাই আমার প্যান তো ঠিক নাই পাক নাই আমার কাপড় তো পাক নাই ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও কারণ সে তোমার দুশ্মন হতে পারে কিন্তু তোমার রবের তো বান্দা এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে সেটার নামে ইসলাম এটার নামে কোরান এটার নামে হাদিস এটার নামে নবী রহমাতুল্লিল আলামিন সুবহানাল্লাহ